নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি শেয়ার করছি দুর্দান্ত একটা snacks recipe, butter garlic potato. এই রেসিপিটি ভীষণ সহজ এবং সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ভীষণ তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। খেতেও দারুণ সুস্বাদু হয়ে থাকে। বাজারে এখন নতুন আলু উঠেছে, তাই দিয়ে কিন্তু আপনারা সুন্দর এই স্ন্যাক্স রেসিপিটি কিন্তু বানিয়ে নিতেই পারেন। এই মুখরোচক রেসিপিটি দেখে নেওয়ার আগে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন চটজলদি আপনার কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের নতুন আলু ব্যবহার করছি, তবে আলুর সাইজ তুলনামূলক একটু বড় থাকায় আমি দুটো টুকরো করে নিয়েছি। আলু যদি একদম ছোট সাইজের হয় তাহলে আপনারা নাও কাটতে পারেন, গোটাই ব্যবহার করবেন। আমি এখানে খোসার সমেতই আলুটা সেদ্ধ করে নেবো সামান্য জল এবং লবণ দিয়ে। প্রেসারে আমি একটা সিটি দিলেই এটা কিন্তু নামিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরই কিন্তু আলুটা আমি নামিয়ে নিয়েছি। আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি রসুন কুচি। এই রান্নায় কিন্তু রসুন কুচিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে বাটার। বাটার খুব ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচি দেওয়ার পর আমি খুব বেশি লালচে করে কিন্তু ভাজবো না, কাঁচা কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু আমি সেদ্ধ আলুটা দিয়ে দেবো বাটারের মধ্যে। এরপর রসুন এবং আলু বাটারের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এক এক করে ব্যবহার করছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ অরিগানো আর 1 চামচ চিলি ফ্লেক্স। তবে আপনারা ঝালটা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। ঠিক যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই অনুপাতেই কিন্তু এই মশলাগুলো বেশি কম করে নিতে পারেন। এখন একটু লবণ ব্যবহার করে নিচ্ছি। লবণটা তবে আপনারা একটু বুঝেই দেবেন, কারণ আলু সেদ্ধ করার সময় কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। এখন এটা ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন রেসিপিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি এটা এখন গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বাটার গার্লিক পটেটো একদম তৈরি হয়ে গেছে। আমি এটা প্লেটিংও করে নিয়েছি। তাহলে আপনারা দেখলেন তো কত সহজেই আর সামান্য কয়েকটি উপকরণ দিলেই কিন্তু এই রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে এলে আপনারা কিন্তু এই রেসিপিটি স্ন্যাক্স হিসেবে দিতেই পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।